আল্লাহ তাআলা কখনো মানুষকে সুখের সময় দেন, আবার কখনো পরীক্ষায় হিসেবে কষ্টের সময় দেন। সুখের সময় কৃতজ্ঞ থাকা এবং আল্লাহর দেওয়া ক্ষমতার সঠিক ব্যবহার করা যেমন জরুরি, তেমনি কষ্টের সময় ধৈর্য ধারণ করাও আবশ্যক। বিপদে পড়লে বান্দার উচিত আল্লাহর কাছে সাহায্য প্রার্থনা করা। আল্লাহ কোরআনে ঘোষণা করেছেন, হে ঈমানদারগণ, ধৈর্য ও নামাজের মাধ্যমে আমার সাহায্য চাও, নিশ্চয় আমি ধৈর্যশীলদের সঙ্গে। কোরআনুল কারিমে একটি সূরা রয়েছে যা নিয়মিত রাতে পড়লে দারিদ্রতা দূর হয় বলে হাদিসে উল্লেখ আছে। সেটি হল সূরা ওয়াকিয়া। এটি কোরআনের ছাপ্পান্ন নম্বর সূরা, যা মক্কায় নাজিল হয়েছে। আয়াত সংখ্যা ছিয়ানব্বই। এই সূরায় কিয়ামতের ভয়াবহ দৃশ্য, জান্নাত ও জাহান্নামের বিবরণ, মানুষের ভাগ্য এবং আল্লাহর ন্যায় বিচারের কথা আলোচনা করা হয়েছে। ওয়াকিয়া শব্দের অর্থ ঘটনা। কেয়ামতের সময় যে ভয়ঙ্কর ঘটনা ঘটবে তার বর্ণনাই এতে তুলে ধরা হয়েছে। আবদুল্লাহ ইবনে মাসুদ রাদিয়াল্লাহু তাআলা তার পরিবারকে প্রতি রাতে এই সূরা পড়তে নির্দেশ দিতেন। তিনি বলেন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি প্রতিদিন রাতে সূরা ওয়াকিয়া পাঠ করবে তাকে কখনো দারিদ্র্য স্পর্শ করতে পারবে না। ইসলামী আলেমদের মতে মাগরিবের নামাজের পর এই সূরা পড়া উত্তম, কারণ সকাল ও সন্ধ্যা এই দুটি সময়কে আল্লাহ বিশেষভাবে স্মরণ করার নির্দেশ দিয়েছেন। আর যেহেতু আমলটি রাতের সময়ের জন্য নির্ধারিত, তাই সন্ধ্যার পর থেকে যে কোনো সময় পড়া যাবে।
প্রিয় দর্শকবৃন্দ, আপনি যদি চান ইসলামী শিক্ষা ও কোরআনের আলো আরও মানুষের কাছে পৌঁছাক, তবে লাইক ও শেয়ার করতে ভুলবেন না। আর নিয়মিত ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।